নমস্কার দর্শক বন্ধুরা, Kisore আর্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে দেবী দক্ষিণেশ্বরী ডিজিটাল আর্ট এবং দেবী দক্ষিণেশ্বরী বা যাকে প্রচলিত কথায় আমরা ভবতারিণী রূপে জানি, সেই দেবী বিগ্রহের আজকে ডিজিটাল আর্ট রূপদান। এই সম্পূর্ণ রূপদান ডিজিটাল মাধ্যমে করতে আমার 5 ঘন্টা সময় লেগেছে। এটা আমি আইবিস পেন্ট, অটোডেস্ক এবং ক্রিটা এই তিনটে অ্যাপ তিনভাবে ব্যবহার করে করেছি। প্রথমে ক্রিটাতে আমি বেসিক জিনিসটা মানে ভবতারিণীর যেরকম অ্যাটায়ারটা হবে সেটা এঁকে নিয়েছিলাম। তারপরে আমি অটোডেস্কে কিছু কিছু এলিমেন্ট যেইগুলো ইউজ করেছি এবং শেষে আইবিস পেন্টে পুরো জিনিসটাকে কপি করে সেটাকে আবার নতুন করে তার রূপদান করার চেষ্টা করেছি। আমি চালচিত্রটা একটু চেঞ্জ করেছি। সম্পূর্ণ যেরকম দক্ষিণেশ্বরের দেবী মূর্তিতে আমরা যেরকম চালচিত্র উপর দেখতে পাই সেই আদলটা রাখিনি, একটু ডিজাইনটা একটু চেঞ্জ করেছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আর মা ভবতারিণীকে তো আমরা সকলেই দেখতে যাই, প্রথম হচ্ছে তার এত ভব্য আর এত সুন্দর রূপ যেটা মনকে হরণ করে নেয়। আর দ্বিতীয়ত হচ্ছে তার শাড়ি, তাকে যা সুন্দর শাড়ি পরানো হয় সে শাড়ি দেখতে বহু লোক যায়। আমি সেই শাড়িটাকেই এখানে একটু স্পেশালভাবে ডিটেলিং করার চেষ্টা করেছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং শাড়িটা করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। আঁকার থেকেও শাড়িটা আমি করেছি, এর থেকেও সুন্দর অনেকে আঁকেন, আমি আমার নিজের মতো করে এঁকেছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পারলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে এই ধরনের ডিজিটাল আর্ট আরও লোকেরা দেখতে পায়। Thank you very much আপনাদেরকে।